আসলে আমরা ছোট থেকে বড় হয়েছি, আমরা কিন্তু অনেক গ্রামে যখন থাকতাম তখন কিন্তু দেখতাম যে মানে সাপ্তাহিক যে হাটগুলা হইতো সেই হাটে কিন্তু আসলে বিভিন্ন বাজার থাকতো। তো সেখানে আসলে জিলাপি সহ বিভিন্ন রকমের আসলে খাবার উঠতো। তো সেগুলো কিন্তু আসলে মিস করি এখন। তো হঠাৎ করে আজকে টাঙ্গাইল জেলার একটি গ্রামে আসছি। তো গ্রামটির নাম হচ্ছে কেরামজানি বাজার। তো এখানে আসার পরে দেখি যে একটা চাচা জিলাপি বানাচ্ছে। তো আসলে সেই ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। তো চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি বিষয়টা, আমি একটু দেখাই আপনাদেরকে যে আসলে চাচা কিভাবে জিলাপি বানাইতেছে। আমি একটু চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো।
আচ্ছা, এই যে জিলাপি যে বানাইতেছেন এগুলা রেগুলারই বানান নাকি?
হ্যাঁ এগুলো বানাই।
আচ্ছা, কয় কেজি করে যায় বিক্রি হয় আপনার?
এটা ঠিক নাই, এক মনে যায় 40 কেজি কি 20 কেজি,
আচ্ছা, এগুলো কেজি কত করে বিক্রি করেন?
কেজি 150 টাকা কেজি।
তাতে কি মানে কি পরিমাণ মানে লোকজন আসে নেওয়ার জন্য?
ভালোই আছে।
হাটবার কবে আপনাদের? হাটবার কবে?
হাট বৃহস্পতিবার, রবিবার।
বৃহস্পতিবার আর রবিবার হাটবার। ওই দিন গুলাতে কত বিক্রি হয়?
ওই 10,000, 5,000, কত আসে, কত আসে 6,000, 8,000। শুক্রবারে বেশি হয়।
শুক্রবারে বেশি হয়। তো সেই হিসাবে তো আজকে শুক্রবার, আজকে বেশি হবে।
বেশি আচ্ছা বেশি আছে মনে হয় 100।
তো এই যে আমরা দেখতেছি যে কিছু বানায় রাখছেন, এগুলা কি সবগুলা কি বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে যাবে অলরেডি না?
হ্যাঁ মনে হয় 100 কেজি নেওয়া বেশি, আজকে 100 কেজি নেওয়া বানাইছি।
এই বাজারটার নাম কি?
কেরামজানি বাজার।
কেরামদানি বাজার না? তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে উনি কিন্তু মানে জিলাপি রেডি করতেছে, মানে নামাজের পরে আসলে এগুলো বিক্রি হয়ে যাবে। মানে একদম গরম গরম জিলাপি, আসলে আপনারা দেখলেই আসলে বুঝতে পারবেন যে মানে উনি আসলে আসলে রেডি করতেছে এই জন্য যে নামাজ পড়ে যারা আসবে মুসল্লি বা যারা আছে এলাকার সবাই কিন্তু আসলে যার যার মতো করে 1 কেজি 2 কেজি করে আসলে এখান থেকে কিনে নিয়ে যাবে। তো আসলে ভালোই লাগলো এটা দেখে, আসলে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল যে যখন আমাদের হাট থাকতো, বিভিন্ন সাপ্তাহিক হাটে যখন আমরা যাইতাম, তো তখন কিন্তু দেখতাম যে আসলে জিলাপি বিক্রি হইতো বা বিভিন্ন মানে গজা যেটাকে বলি আমরা গ্রামের ভাষায়। তো আসলে এটা খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন যে আমার মানে পিছন সাইডে একটি বাজার, আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবার আসলে নামাজের পর থেকে বিকেলের পর থেকে কিন্তু বাজার বসবে এবং হাট বসবে, এবং এটা হচ্ছে মানে গ্রামের মধ্যে একটা বাজার আর কি।
তো বাজারটা আসলে সুন্দর একটা বাজার। এই বাজারটা হচ্ছে একটা গ্রামের মধ্যে অবস্থিত। তো আমরা শুক্রবারে যখন ঘুরতে গেছিলাম তিন বন্ধু, আমি, বন্ধু শরীফ, বন্ধু রায়হান। তো হঠাৎ করে দেখি যে চাচা বসে বসে কি যেন ভাজতেছে। পরে কাছে গিয়ে দেখি যে খুব সুন্দর সুন্দর গরম গরম জিলাপি ভাজতেছে। তো পরে চাচারা জিজ্ঞেস করলাম, চাচা আপনি আসলে মানে প্রতিদিন কেমন বিক্রি করেন এগুলো? তো পরে চাচা সব কিছু খুলে খুলে বললো যে আসলে আপনারা এই যে যতটুকু জিলাপি দেখতে পাচ্ছেন আমার এখানে সবগুলো কিন্তু শেষ হয়ে যাবে। সবাই জুমা নামাজ পড়ে নামাজ শেষ করে কিন্তু সবাই আমার কাছ থেকে 1 কেজি 2 কেজি করে জিলাপি কিনে নিয়ে যাবে। তো এটা আসলে মানে হাট ছাড়াও এখানে কিন্তু ভালোই বিক্রি হয়, কারণ গ্রামের মধ্যে বাজার এবং বাজারের মধ্যে আসলে বিকেলবেলা কিন্তু সব লোকজন এসে এক জায়গায় হয়, চা টা খায়। তো এখানে অনেক মানে খোশ গল্প হয়। তো সেই হিসেবে চাচার জিলাপিগুলো আসলে বিক্রি হয়ে যায়। কার কার এই ভিডিও দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল অবশ্যই জানাবেন কিন্তু।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। সেই সাথে যদি আপনি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সেই কামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।